হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এতদিন আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের আদা রোপণের যে আমরা বস্তা প্যাকিং করছিলাম সেই সমস্ত ভিডিও আপনাদেরকে দেখিয়েছি এবং আপনাদেরকে বলেছি খুব শীঘ্রই আমরা আদা রোপণ করে ফেলবো। মূলত বস্তার ভিতরে 15 দিন মাটিটা রাখতে হয় গ্যাস উঠে যাওয়ার জন্য। তো আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত যে দিনটা, সেই দিনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যারা ভাইরা আছি সবাই মিলে একসঙ্গে যে আদার বীজ আছে সেই আদার বীজটা আমরা ভাঙছি। সো বন্ধুরা, এখানে যে আদার বীজগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখেন যে আদার বীজগুলো কিন্তু বড় বড় আকারের রয়েছে। এই যে প্রত্যেকটা বড় বড় আকার রয়েছে, মিনিমাম 100 গ্রাম 150 গ্রাম করে আছে। তো এইগুলাকে সুন্দর করে বীজ হিসেবে ভাঙতে হবে। তো এটার ভাঙারও কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো যদি আপনারা টেকনিক ফলো না করেন সেক্ষেত্রে এটার কিন্তু পচন ধরবে। সেই সমস্ত বিষয় আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে, A to Z সমস্ত কিছু দেখিয়ে দেবো। মূলত এটা হচ্ছে আমরা প্রথমে বীজটা ভেঙে নিব, তারপর বীজটা আমরা শোধন করে নিব যাতে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস না থাকে। দেন আমরা কিন্তু আমাদের যে আদার বস্তাগুলো আছে, যে প্যাকেটগুলো আছে, সেই প্যাকেটগুলোতে কিন্তু রোপণ করে দিব। কাজ শেষ। এই কয়টা প্রসেসিং আজকে আপনাদেরকে দেখাবো। এই কয়টা প্রসেসিং সুন্দরভাবে দেখতে পারলে আপনারা যে অনেকে আছেন 500 বস্তা, 100 বস্তা, 1000 বস্তা করতেছেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর অনেকে বলেছিলেন এটা কোন জাত, এটা হচ্ছে বাড়ি 2। মূলত বাড়ি 2টার ফলন ভালো, যার জন্য বাড়ি 2 নেওয়া হয়েছে। আর যে আদার যে বীজগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আদার বীজে কিন্তু অঙ্কুর চলে আসছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন যে প্রত্যেকটা বীজের অঙ্কুর চলে আসছে, যার কারণে কিন্তু এখন লাগানো বাধ্যতামূলক হয়ে গিয়েছে। আর অনেকে করেন কি যে আদার বীজগুলা ছাই কিংবা বালির ভিতরে রেখে দেন, সেই ক্ষেত্রে হয় কি যে অঙ্কুরগুলো বড় হয়ে যায়। মূলত অল্প পরিসরে লাগাইলে খুব সুন্দর করে কেয়ার করে লাগানো যায়, কিন্তু আদার যদি হিউজ কোয়ান্টিটি থাকে সেই ক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে বালির ভিতরে রাখা খুব একটা জরুরি নাই। আপনি যেভাবে হোক আদার বীজগুলা শুধু ভেঙে সুন্দর করে আদার মাটিতে রোপণ করে দিলে আপনার হয়ে যাবে। সো বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বীজগুলা ভাঙতেছে। আসলে ভাঙার একটা বিষয় আছে, একটা সিস্টেম আছে, যে সিস্টেমগুলো ফলো করতে হবে, না হলে ফাঙ্গাস অ্যাটাক করবে। তো চলেন আমরা কিভাবে বীজগুলা ভাঙতেছি সেগুলো আপনাদেরকে দেখাই। দেন আমরা কিভাবে এটার বীজ শোধন করতেছি ওইটা দেখাবো। তার পরবর্তীতে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে আমরা বীজগুলো রোপণ করতেছি, সমস্ত কিছু। আজকের ভিডিও খুবই স্পেশাল ভিডিও, আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা শুরু করতেছি। আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ যারা আদার বীজ চাচ্ছেন সামনের বছর ইনশাআল্লাহ সবার ব্যাকআপ দিয়ে দিব। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আদার যে বীজ আমরা টুকরা টুকরা করতেছি একদম বৈজ্ঞানিক পদ্ধতিতে। তো শাহাবুল ভাই একটা দেখাও তো ভাই। হ্যাঁ, এই যে বড় একটা আদার পিস। হ্যাঁ,
এই যে নিলাম, এই যে নিলাম।
আচ্ছা হয়ে গেল না? সব বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ভাঙবেন, গোট গোট থেকে ভাঙবেন, এই যে হয়ে গেল।
মূলত এভাবেই আমরা আদার বীজগুলা ভেঙে নিচ্ছি। এভাবে ভাঙলেই সবচেয়ে ভালো হবে, কারণ আমাদের হিউজ কোয়ান্টিটি তো, এভাবে আমরা ভেঙে নিলে আমাদের আদার যে বিষয়টা আছে খুবই ভালো হবে। সো বন্ধুরা, আমরা কিন্তু এখন আদার বীজ শোধন করব, সেটা আপনাদেরকে একটু দেখাবো। এই মুহূর্তে আমাদের আদার যে বীজ আছে সেই বীজগুলো কিন্তু শোধন করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ড্রামে আমরা বীজ শোধন করা ক্রুজার দিয়েছিলাম, কেউ কেউ ট্রাইকোডার্মাও দিতে পারেন। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন যে এই যে আদার বীজগুলো আমাদের শোধন করা হয়ে গিয়েছে। আর আদার বীজগুলো এখন হচ্ছে কাজ হচ্ছে যে আদার বীজগুলো যে গার পানিটা শুকায় গেলে আমরা বস্তায় ভরে দিব এবং রোপণ করে দিব। তো দেখেন আমরা কিভাবে বীজগুলা ভেঙেছি, একদম সঠিক ওয়েতে বীজগুলা ভেঙেছি। আপনারা যারা দীর্ঘদিন আদা এনে বাসায় মজুত করে রাখবেন, আপনারা যদি ওয়েটে দিতে চান যে আমার প্রতি বস্তায় 20 গ্রাম যাবে, 30 গ্রাম যাবে, 40 গ্রাম যাবে, সেই ক্ষেত্রে আপনাদের আদার ব্যাকআপটা কম আসবে। কারণ যতদিন আপনার ঘরে থাকবে ততদিন আপনার যে আদা আছে আদাটার ওয়েটটা কমে যাবে। সো বন্ধুরা, এটার ভিতরে আমরা বীজ শোধন করতে দিয়েছি, এখানে ক্রুজার দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আদার যে বীজগুলা ভেঙে রেখেছিলাম, এই যে সেই বীজগুলা এখানে রেখেছি। তো এইগুলা আবার শোধন করতে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা গার পানিগুলা ঝরানোর জন্য রাখতেছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা গার পানিগুলা ঝরানোর জন্য রাখতেছি। এই যে দেখেন, গার পানিগুলো ঝরানোর জন্য রাখতেছি। মূলত এটা হচ্ছে বাড়ি 2 জাতের একটি আদা, থাইল্যান্ডের জাত। এই যে দেখেন যে কত সুন্দর অঙ্কুর বের হয়ে গেছে, এখনই লাগানোর মুখ্য সময়। আর এই আদাগুলো আমরা আজকে লাগাবো হচ্ছে এই জমিটাতে। এখানে 2500 মতো বস্তা আছে, এই 2500 বস্তাতে আমরা লাগিয়ে দিব। এটা রেডি হয়ে গিয়েছে, মাটিতে গ্যাস উঠে গেছে এবং এর পরবর্তীতে আমরা এদিকটা লাগাবো, তার পরবর্তীতে আমরা ওদিকটায় লাগাবো। সো বন্ধুরা, আমাদের আদার বীজ শোধন করার কাজ এখনও চলতেছে। আদার বীজ শোধন হয়ে গেলে দেন আমরা কিভাবে লাগাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের কাজ আমরা আগায় নিয়ে যাচ্ছি। আমরা বিসমিল্লাহ বলে আমাদের আদা রোপণ শুরু করে ফেলেছি, অলরেডি দেখতে পাচ্ছেন। তো এখানে কাজের আমরা দুইটা সিস্টেম করেছি। একজন হচ্ছে মূলত এখানে যে আদার বীজগুলো আছে, যে দেখতে পাচ্ছেন আদার বীজগুলো যে আছে, আদার বীজগুলা একদম সঠিক ওয়েতে 3 টুকরা করে এখানে দিয়ে দিচ্ছে। আর দুজন হচ্ছে এখানে সুন্দর করে রোপণ করে দিচ্ছে। তো রোপণ করার সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই। তো মূলত প্রতি বস্তায় 3 টুকরা করে যাচ্ছে, 3 টুকরায় আপনার এভারেজ 40 গ্রাম করে আছে। তো আপনাদেরকে দেখাই যে কিভাবে করতেছে। এই যে মূলত আগে মাটিটা ঠিক করে নিচ্ছে, তারপরে ত্রিভুজ আকারে 3 সাইডে 3 টুকরা আদা দিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আদা দিয়ে দিল, এই যে হয়ে গেল, এই কাজ শেষ। দেন আমরা আরেকটাই দেখব যে আরেকটা কিভাবে করে। সো বন্ধুরা দেখেন যে এটাই কিভাবে করতেছে।
এই যে এটা আমরা দেখব, দেখেন কিভাবে করতেছে। তো মাটিটা প্রথমে প্রস্তুত করে নিচ্ছে সুন্দর করে, তারপরে হচ্ছে আপনার যে আদাগুলো আছে আদাগুলো সুন্দর করে দিয়ে দিবে। এই যে দেখেন, এই যে এক টুকরা দিল, এখানে এক টুকরা দিল, আর এখানে এক টুকরা দিল, মোট 3 টুকরা দিয়ে দিল। এই হচ্ছে কাজ শেষ। আদা লাগানো কিন্তু একদম ইজি, একদম ইজি। এখানে কোনো ইয়া নেই, কোনো পরিশ্রম নেই, কোনো ইয়া নেই, শুধু একদম শুধু আপনি ধরবেন আর শুধু লাগিয়ে দিবেন। মূলত আপনার লক্ষ্য রাখবেন যে আপনার বীজগুলা যে আপনার সুন্দর করে শোধন হয়েছে কিনা এবং আপনার যে বীজের যে চোখগুলো আছে চোখগুলো সুন্দর করে বসছে কিনা। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার আদাটা কোন সিস্টেমে বসবে সেটা একটু আপনাদেরকে দেখাবো। শাহাবুল ভাই, ওই সিস্টেমটা একটু দেখাও, আদা যেভাবে বসতেছে, এমন সিস্টেমে বসতেছে আদার যে দিক দিয়ে অঙ্কুর দিক সব দিক দিয়ে জ্বালিয়ে যাবে। এই দেখেন, এই এক টুকরা, এই যে এক টুকরা, আচ্ছা এক টুকরা। মূলত আপনার যে আদার বীজটা আছে আপনাদেরকে আরও আমি ক্লিয়ার করে দেখাই। এখানে যে আদার বীজটা দেখতে পাচ্ছেন এই যে হাতে, এটা কিন্তু যেভাবে অ্যাঙ্গেলে ধরা আছে এই অ্যাঙ্গেলে পড়বে না, এটা হচ্ছে এভাবে পড়বে। এভাবে পড়লে হবে কি যে যেখান দিয়ে এটার অঙ্কুর দিক সেখান দিয়ে কিন্তু এটা কিন্তু সুন্দর করে হয়ে যাবে। আর যদি যে কোনো একটা নির্দিষ্ট স্থানে আপনি এভাবে ইয়া করে দেন সেক্ষেত্রে আপনার মার যাওয়ার সম্ভাবনা আছে। তবে এটা লাগাচ্ছে দেখেন। তো মূলত আমরা এখানে কিন্তু প্রথমত সমস্ত জায়গায় এই যে আদা দিয়ে দিয়েছি, প্রতিটা বস্তায় আদা দিয়ে দিয়েছি, যেখানে যতটা পরিমাণ আদা যাবে সেই পরিমাণ আদা আমরা দিয়ে দিয়েছি। আদা দিয়ে দেওয়ার পরে দেন আমরা কিন্তু আদাটা রোপণ করে ফেলছি। তো বন্ধুরা এখানেও দেখেন, এখানেও দেখেন সেম ওয়েতে আদা রোপণ করতেছি, এখানেও দেখেন সেম ওয়েতে। মূলত এখানে আজকে 2500 বস্তা আছে, আজকে সেই 2500 বস্তাতে পুরাটা আদা কমপ্লিট করে দিব। যেখানে আছে একদম লাগানোর পদ্ধতিটা একদম ইজি, একদম সহজ, আপনারা দেখেন। তো মূলত ভিডিও শেষ পার্টে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের চারজন লেবারে কত বস্তা আদা লাগাইতে পারলো, একটা হিসাব দিব, এবং এখানে আমাদের কত কেজি আদা লাগলো, আপনার যে ইয়া আছে 2500 বস্তায় কত কেজি আদা লাগলো সেটাও একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ, অপেক্ষা করেন এন্ড স্ক্রিনের জন্য। লাস্ট পার্টে আপনাদেরকে বলে দিব যে আসলে এখানে কতটা ফিডব্যাক পেলাম, কতটা কি করলাম।